আমাদের ৫ নং হারুকান্দি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি আহাদ বিশ্বাস, প্যানেল চেয়ারম্যান, হারুকান্দি ইউনিয়ন পরিষদ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের পরিষদের পক্ষ থেকে বিশেষ বীজের অর্থাৎ ঈদ উপলক্ষে ১০ কেজি করে চাল ৫০১ পরিবারকে বিতরণ করা শেষ। সেই সাথে জেলেদের মধ্যে ৮০ পরিবারের মধ্যে প্রত্যেক পরিবার ৮০ কেজি চাল বিতরণ এটাও সম্পন্ন হয়েছে। এবং শিশু পাট যেটাকে বলা হয় বিজেএফ, সে চালটাও আমরা ইতিমধ্যে বিতরণ করে দিয়েছি। ৫ মাসে একসাথে পেয়েছিলাম, ১১৮টা কাটছে, সম্পূর্ণ বিতরণ শেষ। আমাদের ঈদ উপলক্ষে যে সমস্ত সামগ্রী এসেছে সম্পূর্ণ বিতরণ করছি ইনশাল্লাহ। আর একটু মাল বাকি আছে, সেটা হলো টিসিবির গুণ এখনও বিতরণ হয়নি, তো দু একদিনের মধ্যে সম্ভবত শেষ করবো এ বলেই।
আপনার একটা প্রশ্ন, সেটা হইলো কি, এই আপনাদের যে চরাঞ্চলের রাস্তাগুলো সেগুলো কি ডেভেলপ হইতাছে কিনা?
হ্যাঁ, এবার কিছু কিছু বাজেট আসছিল, পূরণ করাইছি আমি, অনেক মেম্বারে দিয়েছিলাম, কয়েকটা বাজেট ছিল, কয়েক মেম্বারে দিয়েছি, কাজ সম্পূর্ণ হয়েছে,
হ্যাঁ, মানে তাহলে কাজ চলতেছে, চলমান, কাজ শেষ অলরেডি।
কাজ শেষ, প্রায় শেষ করে।
সামনে কোনো কাজ আছে কিনা, বড় কাজ?
চতুর্থ ধাপে বলছে, আর এখনো আসে না, আসবে কিনা সেটা নিশ্চিত না।
নিশ্চিত না। আর এই যে আপনাদের ব্রিজটা যে ভেঙে রয়েছে, এই ব্যাপারে আপনারা কারোর কিছু জানাইছিলেন কিনা?
এই ছাত্র গাঙের যে সামুদ্রিক গাঙের যে ব্রিজটা, হ্যাঁ ভাই ধন্যবাদ,
হ্যাঁ, ব্রিজটা, হ্যাঁ,
অকেজো হয়ে রয়েছে যে ব্রিজটা।
হ্যাঁ ধন্যবাদ, ভালো কথা মনে করার জন্য। আসলে এই ব্রিজটা অনেক আগেই দিয়েছিলাম, মানে আমি চেয়ারম্যান হওয়ার আগেই, প্যানেল চেয়ারম্যান হওয়ার আগেই, যে রানিং চেয়ারম্যান ছিল উনি প্রায় দিয়েছিল, কিন্তু পাশে হয়েছে আমরা শুনছি সল্ট টেস্ট করে গেছে প্রায় ১৫ দিন ব্যাপী ২৫ জন লোকই মনে হয় ওনারাও আশ্বস্ত করে গেছে যে ভালো আছে, ব্রিজ করা যাবে, সম্ভবত ব্রিজ হবে খুব তাড়াতাড়ি।
ব্রিজটা কত ফুট হবে, এর চেয়ে বড় হবে কিনা আর কি, এটা জানান।
না না, এটা শুনছি টানা ব্রিজ হবে, টানা
টানা ব্রিজ হবে
আপনারা কি কোনো স্মারকলিপি দিয়েছিলেন কিনা?
ব্রিজ হবে, হ্যাঁ
না, হইব ব্রিজ, ওইটা আর কোনো কথা নাই, তাহলে হইব আর কি।
হইব, হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে।